নমস্কার, আমি Aparna Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, চিংড়ি মাছের মালাইকারি। তো তোমরা ঘরে কম বেশি সবাই বানিয়ে খেয়েছো, আজকে আমি কিভাবে বানাই তোমরা দেখো, দেখে বানাও, বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো প্রথমে আমি বাজার থেকে কিছু চিংড়ি নিয়ে এসেছি। চিংড়িগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো, তোমাদের সব দেখাতে পারছি না। তো তারপরে একটা গোটা নারকেল নিয়ে কুচি কুচি করে কেটে মিক্সি করে নেব। তো মিক্সি করার পরে যে নারকেল থেকে রসটা বেরোবে, দেখো ওটা পুরো দুধের মতো দেখতে। তারপরে আদা, জিরে, পেঁয়াজ তিনটে মিক্সি করে নিয়েছি। তো মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তো অতিরিক্ত কড়া ভাজবো না, ভাজলে একটু অন্য স্বাদের হবে। তো আমি হালকা ভাজা দেবো, তোমরা দেখো ভাজাটা একদম হালকা। তো দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে নামিয়ে নেব একটা প্লেটে। তো কড়াইতে দেব সর্ষের তেল। দেখো যে মশলাটা আমি মিক্সি করেছিলাম, আদা, জিরে এবং পেঁয়াজ, সেটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এবার এই মশলাটা দেওয়ার পরে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি। তো তারপরে দিচ্ছি লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ। তো 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম, মাঝখানে কেটে দিয়ে দিচ্ছি। তো এবার যে চিংড়িগুলো ছিল, চিংড়ির সব কিছুর পরিমাণই অল্প, দেখো সব কিছু পরিমাণ মতো দিতে হচ্ছে। তো চিংড়িগুলো আর ওই মশলাটা ভালো করে একটু কড়াইতে ভেজে নেব একসঙ্গে। তো মশলাটা ভাজা দেখো হয়ে গেছে। এবার নারকেলের যে রসটা দুধের মতো বের করেছিলাম, ওটা আমি উনুনে দিয়ে দিচ্ছি। তো এবার আমি মিনিট দশেকের মতো এটাকে আমি জ্বালিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, উনুনে জ্বালিয়ে নেব। যখন ঝোলটা গাঢ় হয়ে যাবে, মিনিট দশেকের মতো জাল খাওয়ার পরে ঝোলটা একদমই গাঢ় হয়ে যাবে। তো তোমরা দেখো জাল হচ্ছে উনুনে, তোমরা ঘড়ি দেখে নিতে পারো, মিনিট দশেক জাল খাবে জলটা দেওয়ার পরে, নারকেলের দুধটা দেওয়ার পরে, ঠিক আছে। তো দেখো ঝোলটা পুরো গাঢ় হয়ে গেছে। তো নারকলে চিনি মানে মিষ্টির পরিমাণ কম ছিল নারকলটায়, তার জন্য আমি স্লাইট চিনি দিলাম। তো দেখো আমার রান্না কমপ্লিট। তো গাইস তোমরা দেখো, দেখলে, এবার বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে।